শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলি ঘাঁটিসহ বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর রকেট হামলা। জানিয়ে দেব চীন ও রাশিয়াকে টেক্কা দিতে যাচ্ছে তুরস্ক। অন্যদিকে ইসরায়েলি অপরাধযজ্ঞে আমেরিকা অংশীদার, ইসরায়েলকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, প্রেসিডেন্ট পেজেশকিয়ানের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব ক্ষয়ক্ষতি এখনও অজানা, ইয়েমেনের হুদেইদা বন্দরে তেল ও বিদ্যুৎ স্থাপনার উপর ইসরায়েলি হামলা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলি ঘাঁটিসহ বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর হামলা। প্রচণ্ড চাপের মধ্যেও দখলদার ইসরায়েলের উপর হামলা অব্যাহত রেখেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তারা আজ ইসরায়েলে তিনটি বড় অভিযান চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রোববার এই তথ্য জানিয়েছেন। হিজবুল্লাহ যোদ্ধারা দখলদার ইসরায়েলের উত্তরাঞ্চলে ওফেক সামরিক ঘাঁটিতে একাধিক ফাতি 1 রকেট ছুড়ছে। এছাড়া লেবাননি গ্রাম হোলার উল্টো পাশে অবস্থিত মানারাত অঞ্চলে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে সশস্ত্র এই গোষ্ঠী। এই দুটি স্থান ছাড়াও ইসরায়েলি অবৈধ বসতি শাহ আর লক্ষ্য করে একাধিক রকেট ছুড়ছে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার সত্যতা স্বীকার করেছেন, তবে তারা দাবি করছেন হিজবুল্লাহ ছোড়া বেশিরভাগই রকেট আটকে দেওয়া হয়েছে। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই সময় হামাসকে সহযোগিতা করতে ইসরায়েলের উত্তরাঞ্চলে অবৈধ বসতিতে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। এতে করে ইসরায়েলের তাদের 60,000 বাসিন্দাকে সরিয়ে নিতে হয়। ইসরায়েলে চলছিল হিজবুল্লাহ যেন রকেট হামলা বন্ধ করে দেয়, কিন্তু সশস্ত্র গোষ্ঠীর প্রধান হাসান নাসরুল্লাহ তার সর্বশেষ বক্তব্যে বলে যান, যতদিন পর্যন্ত গাজায় হামলা অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত তারা রকেট হামলা বন্ধ করবে না। এমন ঘোষণা দেওয়ার এক সপ্তাহ পরই নাসরুল্লাহকে বিমান হামলা চালিয়ে হত্যা করছে ইসরায়েল। যদিও দলের প্রধান নিহত হয়েছেন, কিন্তু হিজবুল্লাহ যোদ্ধারা তাদের হামলা পুরোপুরি বন্ধ করেনি। এদিকে চীন রাশিয়াকে টেক্কা দিতে যাচ্ছে তুরস্ক। বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া ও চীনকে টেক্কা দিতে চায় তুরস্ক। এজন্য আফ্রিকার বিভিন্ন দেশে প্রভাব বিস্তার করতে মরিয়া প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান। তবে মহাদেশটিতে চীন ও রাশিয়ার শক্তিশালী উপস্থিতি থাকায় তুরস্কের জন্য এটি কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। তাই আফ্রিকা মহাদেশে তুরস্কের কৌশলগত অবস্থান বাড়াতে সম্প্রতি আঙ্কারা থেকে বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে। তুরস্কের বাইরে তাদের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি সোমালিয়ার রাজধানী মোগাদিশুতে। সাম্প্রতিক সময়ে প্রতিরক্ষা ও নিরাপত্তা ইস্যুতে কয়েকটি চুক্তির পর মোগাদিশু তুরস্কের সেনাবাহিনীর সবচেয়ে বড় ঘাঁটিতে পরিণত হয়েছে।
ইতিমধ্যে সোমালিয়ার অফশোর তেলের খনিজ সন্ধান এবং সামরিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে সেখানে একটি নতুন মিসাইল পরীক্ষা কেন্দ্র চালুর চেষ্টা করছে এরদোয়ান। অনেক আগে থেকেই আফ্রিকান ইনিশিয়েটিভ পলিসি গ্রহণ করার মাধ্যমে অঞ্চলটিতে বাণিজ্যিক, কূটনৈতিক এবং নিরাপত্তা চুক্তিগুলো দৃঢ় করার উদ্দেশ্যে কাজ করছে তুরস্ক। এই নীতির অধীনে অর্থনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে এরদোয়ান সরকার বড় ধরনের পরিকল্পনা গ্রহণ করছেন। বাজারে পণ্যের চাহিদা এবং ব্যবসায়িক লাভের কারণে আফ্রিকা মহাদেশে তুরস্কের ব্যবসায়ীদের কাছে বেশ আকর্ষণীয়। তবে মহাদেশটিতে তুরস্কের লড়াই করতে যাচ্ছে রাশিয়া ও চীন। সোমালি উপকূলে তিনটি ব্লকে তেল ও গ্যাস অনুসন্ধান এবং উৎপাদনের একচাটিয়া সুযোগ পেয়ে যায় তুরস্ক। চলতি বছরের সেপ্টেম্বর মাসের শেষ নাগাদ অথবা অক্টোবরের শুরুর দিকে এই অঞ্চলে অনুসন্ধান জাহাজ পাঠাতে পারে আঙ্কারা। সোমালিয়ায় কমপক্ষে ৩,০০০ কোটি ব্যারেল তেল এবং গ্যাসের মজুত রয়েছে। বাণিজ্যের কেন্দ্রে তুরস্কের সংস্থা চীনের সংস্থাগুলোর সাথে প্রতিযোগিতা করতে যাচ্ছে। বিশেষত বড় প্রকল্পগুলো প্রয়োজনীয় অর্থায়নে চীন অপ্রতিদ্বন্দ্বী। শুধুমাত্র ২০২৩ সালের আফ্রিকায় চীনের মোট বিনিয়োগ ২৮,২০০ কোটি ডলারে পৌঁছেছে, সেখানে তুরস্কের বিনিয়োগ ১,০০০ কোটি ডলার। আফ্রিকার অস্ত্র সরবরাহকারী দেশগুলোর তালিকায় রাশিয়া শীর্ষ অবস্থানে রয়েছেন। এই তালিকায় স্থান করে নিয়েছে তুরস্ক। নাইজেরিয়ার কাছে যুদ্ধবিধ্বস্ত হেলিকপ্টার বিক্রয় এবং প্রশিক্ষণ বিমানের পাশাপাশি আফ্রিকা বেশ কয়েকটি দেশে চালকবিহীন TB2 Bayraktar drone বিক্রির মাধ্যমে তুরস্ক সাব সাহারান আফ্রিকার চতুর্থ বৃহত্তম অস্ত্র সরবরাহকারীতে পরিণত হয়েছে। শুধু তাই নয়, তুরস্কে আফ্রিকা মহাদেশের বেশ কয়েকটি দেশের জন্য নিজেদের একটি প্রধান নিরাপত্তার অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করছে। দেশটির সংসদ সম্প্রতি সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে সোমালিয়ায় ২ বছরের মধ্যে সামরিক বাহিনীর মোতায়েনের আইন অনুমোদন করছেন। আফ্রিকা মহাদেশে তুরস্কের নতুন এই উত্থানে মাথা ব্যথা বাড়ছে চীন ও রাশিয়ার। ইসরায়েলকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি পেজেশকিয়ানের। ইসরায়েলি অপরাধযজ্ঞে আমেরিকা অংশীদার। ইরানের প্রেসিডেন্ট বলছেন, ইহুদিবাদী ইসরায়েলকে সিদ্ধান্তমূলক শাস্তি দেওয়া এখন তেহরানের জন্য অবশ্যম্ভাবী বিষয়ে পরিণত হয়েছে। তিনি গতকাল মন্ত্রিসভার এক বৈঠকে ইহুদিবাদী বাহিনীর হাতে লেবাননে হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের কঠোর নিন্দা জানান। আমেরিকা সহ সরবরাহ করা বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে সৈয়দ হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। পেজেশকিয়ান বলেন, এই অপরাধযোগ্য প্রমাণ করছে যে ইহুদিবাদী অপরাধী চক্র কোনো আন্তর্জাতিক আইন বা রীতিনীতি মেনে চলতে বাধ্য নয়। তিনি বলেন, ইসরায়েলের অপরাধযোগ্য গ্রহণযোগ্য নয় এবং এসব অপরাধের অবশ্যই জবাব দেওয়া হবে। ইরানের প্রেসিডেন্ট বলেন, অতীত অভিজ্ঞতায় দেখা গেছে কোনো স্বাধীনতাকামী আন্দোলনকে ওই আন্দোলনে প্রথম সারির নেতাদের হত্যা করে নির্মূল করা যায়নি, বরং নিপীড়িত অন্যায় বিরোধী আন্দোলনের ঝান্ডা তুলে নেওয়ার জন্য ডজনের পর ডজন মানুষ সামনে এগিয়ে এসেছেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলি অপরাধযজ্ঞের ব্যাপারে নীরবতা অবলম্বন করে আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা তেল আবিবকে আরও বেশি অপরাধ করতে উৎসাহিত করছে। পশ্চিম এশিয়া অঞ্চলে ইসরায়েলি পাশবিক আগ্রাসন বন্ধ করতে সকল আরব ও মুসলিম দেশকে এগিয়ে আসার আহ্বান জানান প্রেসিডেন্ট পেজেশকিয়ান।
এদিকে ইয়েমেনের হুদাইদা বন্দরে তেল ও বিদ্যুৎ স্থাপনার উপর ইসরায়েলি হামলা, ক্ষয়ক্ষতি অনিশ্চিত। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী ইয়েমেনের কৌশলগত পশ্চিমাঞ্চলীয় প্রদেশের হুদাইদাহ বিমানবন্দরে হামলা চালিয়েছে। গতকাল রাতে লোহিত সাগর তীরবর্তী এই বন্দর নগরীতে তেল বিদ্যুৎ স্থাপনার উপর ওই হামলা চালানো হয়। ইহুদিবাদী বাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, রোববার এটির যুদ্ধ বিমানগুলো হুদাইদার রাস ইসা বন্দর, আল হাদি এবং আল খাতিব বিদ্যুৎ কেন্দ্র এবং ওই এলাকায় ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের কিছু স্পর্শকাতর স্থাপনায় হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধ বিমান এবং গোয়েন্দা বিমান সহ কয়েক ডজন বিমান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বিশাল আকারে অভিযান চালিয়েছে। হুদেইদার অধিবাসীরা বলছেন, ইহুদিবাদী ইসরায়েলি হামলার পর বন্দরে বেশিরভাগ অংশের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে এসব হামলায় হতাহতের সংখ্যা সম্পর্কে তাৎক্ষণিক কোনো খবর পাওয়া যায়নি। হুদেইদা বন্দরে তেল রপ্তানি করার জন্য বিভিন্ন স্থাপনা রয়েছে, কিন্তু ইয়েমেনের জন্য বেসামরিক পণ্যের পাশাপাশি মানবিক ত্রাণ প্রবেশের প্রধান রুট এই হুদেইদা বন্দরে অবস্থিত। এর আগে গত জুলাই মাসে এই বন্দর নগরীতে ইহুদিবাদী যুদ্ধ বিমানের হামলায় ৯ জন নিহত হয়েছেন এবং ৮৭ জন আহত হয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার একদিন পর হুদেইদার বন্দরে হামলা চালানো হলো। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি আরও বলেছেন, ইসরায়েলের অব্যাহত বিমান হামলার কারণে দেশ জুড়ে ১০ লাখেরও বেশি মানুষ ইতোমধ্যেই ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়ে থাকতে পারে। এটাই সবচেয়ে বড় বাস্তুচ্যুত হওয়ার ঘটনা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বৈরুতে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ হত্যা ২ দিন পর রোববারও বিমান হামলার ৫০ জন নিহত হয়েছেন। অন্যদিকে হিজবুল্লাহর উত্তরাঞ্চল লক্ষ্য করে আরও রকেট ছুড়ছে। ওইদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে। রোববার হিজবুল্লাহ তাদের শীর্ষ নেতাদের কমান্ডার আলী কাকারি এবং একজন সিরীয় ধর্মীয় নেতা শেখ নাবিল কাউক ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন বলে নিশ্চিত করে।